বিএলও অসুস্থ হয়ে কলকাতা হসপিটালে আইসিসিইউতে ভর্তি, আশঙ্কাজনক অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার বিশপুর গ্রাম পঞ্চায়েতের উননব্বই নম্বর বুথের বিএলও শঙ্কর সিং কর্মসূচি করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে হৃদরোগে আক্রান্ত হন। স্থানীয়রা উদ্ধার করে তাকে প্রথমে হিঙ্গলগঞ্জ ব্লক হসপিটাল এবং তারপর অবস্থার অবনতি হলে আজ তাকে কলকাতা পিজি হাসপাতালে ভর্তি করে। দীর্ঘদিন ধরে কাজের চাপ, মানসিক যন্ত্রণায় ভুগছিলেন এবং এই কাজ থেকে অব্যাহতি চাইছিলেন, কিন্তু তার কথা কেউ শোনেনি। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হিঙ্গলগঞ্জে। বিএলও শঙ্কর সিং এর স্ত্রী জানান, বিএলওর দায়িত্ব পাওয়ার পর থেকে তিনি এলাকার মানুষদের এসআইআর ফর্ম বিলি করা এবং জমা নেওয়ার কাজ প্রায় শেষ করেছিলেন। তার মধ্যে হঠাৎই অসুস্থ হয়ে পড়ায় মানসিকভাবে ভেঙে পড়েছেন পরিবারের সকলেই।
কি হয়েছে, আমার স্বামী বিশপুর পঞ্চায়েতের উননব্বই নম্বর বুথের বিএলও। এইবার বিএলওর এই যে কাজ চলছে এসআইআর এর, এসআইআর এর কাজ আপনারাও দেখছেন প্রচুর চাপ, এই চাপের জন্যই স্ট্রোকটা করে গেছে। হ্যাঁ, এই চাপ সামলাতে পারেনি হয়তো, আগে তো সুস্থই ছিল।
আগে সুস্থ ছিল।
এবার এই যে জমা দেওয়ার ব্যাপার, তাড়াহুড়ো, এই তাড়াহুড়ো শেষ মানে শেষ তাকে করতে হবে, এই একটা চাপ। হ্যাঁ,
কবে হয়েছিল স্ট্রোক?
হয়েছিল শুক্রবার, শুক্রবারের দিন রাত, ও
রাত তিনটের সময়।
কটার সময়?
রাতের দিকেই হয়েছে তিনটে।
তারপরে কি করবে?
তারপর সবাইকে জানানো হলো। এবার আমরা তো প্রথমে বুঝতে পারিনি, হ্যাঁ, তারপর সকাল হতে হতে দেখছি আরো বেশি খারাপের দিকে। হ্যাঁ, আমরা তো প্রথমে গুরুত্ব দিইনি, তারপরে তার তৎক্ষণাৎ আরো লোকজন ডেকে গাড়ি এনে তাকে পিজিতে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে তাকে।
এখন কোথায় ভর্তি? ওনার কি কাজ কি কমপ্লিট হয়ে গেছে? বিএলওর কাজ সব কমপ্লিট?
এবার ওই কাজের জন্যই তো তাড়াতাড়ি করার জন্য কাজটা কমপ্লিট করেছে, কিন্তু জমা দিতে পারেনি। সেই দিনই, হ্যাঁ, সেই দিনই তো স্ট্রোকটা করে গেছে। অবস্থা একটু ভালো, তবে তারপরেও যে কি চলছে এবার আমরা তো দূরে রয়েছি। হ্যাঁ, যে যেটুকু খবর পাচ্ছি ফোন মাধ্যমে, তার ডাক্তার দেখবে, তারপরে এখন আজকের খবর আমি পাইনি এখন।
এলাকার জনপ্রতিনিধিকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানি,
তারা কি এসছে সাপোর্ট করছে?
হ্যাঁ সাপোর্ট তো করবে, সবাই তো জানে, ব্যাপারটা তো চলছেই এখন এরকম।
আপনার আপনার নাম?
আমার নাম মামুনি সরকার সিং, শঙ্কর সিং।
আপনার হাজব্যান্ডের নাম?
বিশপুর অঞ্চল, বিশপুর জিপির উনআশি নম্বর বুথ, এই উননব্বই নম্বর বুথ শঙ্কর সিং বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছিল। দায়িত্ব পাওয়ার পরে থেকে উনি ঠিকঠাকই কাজ করছিলেন, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করেছেন বা সবার বাড়িতে গিয়ে ফর্মগুলো দেওয়া হয়েছে। দেওয়ার পরে যে কাজগুলো, তারপরে ফর্ম ফিল আপ, জমা বা অনলাইন সাবমিট করা, সমস্ত রকমই কাজ ঠিকঠাকই করছিলেন। কিন্তু হঠাৎ শুক্রবার রাত তিনটে নাগাদ তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি আজ পিজি হসপিটালে ভর্তি আছেন আইসিইউতে। তার এই যে অসুস্থতা, আমরা সত্যি খুবই দুঃখজনক। মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, ওনার শুধু জমা দেওয়াটা বাকি আছে। আমার নাম মনোরঞ্জন সর্দার।
বলছি দাদা এখন কোন হসপিটালে আছে? ইয়ে, তুমি এক কাজ করো, তোমার মস্তিষ্ক এখন ঠিক নেই, তুমি দীপঙ্কর দার নাম্বারটা আমাকে দাও।